বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছেন। পপস লাইফস্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য মানে এমন একটা কালেকশন নিয়ে আসি যেটা এই গরমে মানে এই ড্রেসের বিকল্প আসলে নাই। এত পাতলা আর এত বেশি সফট, এটা ফাইন কটনের সাদাবাহারের থ্রি পিস, চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি এবং দামটা থাকবে খুবই রিজনেবল। তো শুরুতে হচ্ছে আমি এই কালারটাতে শুরু করব, আপনারা পুরো ভিডিও দেখেন, এটা খুবই কম প্রাইসে থাকবে এই ড্রেসটা। এইটার কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে, যার কারণে হচ্ছে প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে ভিগলা স্টাইলে। এটা হচ্ছে হাতাটা, হাতাতেও আপনারা সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এই কাপড়টা এত বেশি সফট, মানে খুবই সফট এই কাপড়টা। এটার সাথে আপনারা যে প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে হোয়াইট কালার, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার সাথে যে হচ্ছে ওড়নাটা পাবেন, এই ওড়নাটা দেখলে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, একদম অরিজিনাল সুতি কাপড়ের। এই দেখেন ওড়নাটা কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখেন কি সুন্দর হিউজ লম্বা চড়া একটা ওড়না এই ড্রেসের সাথে। এই দেখেন ইভেন কাজটা কত সুন্দর, মানে প্রিন্টটা অনেক জোস একটা প্রিন্ট করা আছে এটার সাথে। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা অফার প্রাইজে পাবেন মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা রেডিমেড কটনের ড্রেস যেটা এত আরামদায়ক, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন। আমি পরবর্তী কালার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটার কালারটা এই দেখেন, জোস একটা কালার। এটা এটা ফাইন কটনের, খুবই সফট এই ফ্যাব্রিক্সটা, এত বেশি সফট মানে এটা পরলে মনে হবে না যে আপনি কিছু পরছেন, মানে এতটা সফট এবং কমফোর্টেবল। এটার সাথে যে প্যান্ট পাবেন এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে এটার ওড়নাটা আবার হচ্ছে শিফন জর্জেটের, খুবই সফট এইটা শিফন জর্জেটের। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা, অনেক জোস হবে এবং এই গরমে এই কালেকশনটা খুবই কমফোর্টেবল হবে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা এবং এই ডিজাইনটা, থ্রি পিস কালেকশন, জামা প্যান্ট ওড়না সম্পূর্ণ রেডিমেড পাবেন। বডি সাইজ থাকবে হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আসলে মার্কেটে কিনতে গেলে আপনার থেকে মিনিমাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে আপনাদের। আমরা দিচ্ছি পপস লাইফস্টাইল মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা। আচ্ছা, এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, এটার ওড়নাটা অনেক সুন্দর। এটার ওড়নাটা কটনের মধ্যে লম্বা চড়াতে হিউজ, দেখেন প্রিন্টটা কি সুন্দর একটা প্রিন্ট দিচ্ছে এটাতে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন এত সুন্দর রেডিমেড কটনের। গরমে কিন্তু আসলে খুবই আরামদায়ক এগুলো পরে। আর এটা পরে আপনারা অফিস, ইউনিভার্সিটি সব জায়গায় রেগুলার বাসায় ইউজ করতে পারবেন। এটা আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর।
এটার সাথে যে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে এটা, আর এটার হচ্ছে ওড়নাটা হচ্ছে আগের ডিজাইনের মতোই, এই যে হচ্ছে ওড়নাটা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন এই সুন্দর কটন কালেকশন। তো যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চান তারা এই অ্যাড্রেসে চলে আসবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে প্রোডাক্ট নেবেন। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।